একটা নাটক, এটা একটা মেসেজ, একটা নাটক, সারা নাটকটা একটা মেসেজ। আমরা আর গ্রামগঞ্জ যেটা গোটে মসজিদ মতল্লি লইয়া যে কাহিনীটা ঘটে তার উপরে একটা নাটক করছি, ইনশাল্লাহ আপনারা দেখবা। আর আমরা লোকে থাকবা, ভালো ভালো নাটক পাইবা। আপনারা সিলেটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর দোয়া করবা বেশি বেশি করি আমরা লাগি। আর আজকে টোটাল কটাই মিয়া সহকারে আমরা বিশাল টিম আজ কাজ চলে, আপনারা সবাই দেখবো আমরা এতিমগঞ্জ শুটিং চলে। আর দোয়া করবো আমরা লাগি বেশি বেশি করি, আর শেয়ার দিবা, আর নাটক দেখবা বেশি বেশি করে সিলেটি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমরা আলী রবনানা, যারা আপনারা আমজাদ আলী নামে নাট্য চরিত্রে চিনেন, কিছু কইব আমরা ভিউয়ার্স সকলের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈশা মিডিয়া সবে সিলেটি চ্যানেলের শুটিং করলাম। আপনারা নাটকটা দেখবা, নাটকটা অত্যন্ত সুন্দর হয়েছে। আর এই চ্যানেলও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সুলতান ভাই,
আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সুন্দর একটা নাটক করলাম ঈশা মিডিয়া টিমে, সিলেটি নাটক YouTube channel, Sylheti YouTube channel চ্যানেলও যে নাটকটা যাইব, একটা সামাজিক প্রেক্ষাপটে নাটকটা আপনারা সবে দেখবা আর বেশি করে কমেন্ট করবা কেমন হয়েছে নাটক। আশা করি একটা শিক্ষণীয় বিষয় আজকের নাটক আপনারা দেখবা। সব আমরা লগে থাকবা, এই চ্যানেলের লগে থাকবা, বেশি বেশি করে নাটক দেখবা, এই চ্যানেলের নাটক দেখবা। আমরা রেগুলার এই নাটক, এই চ্যানেলের নাটক করলাম, আর সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা।
ধন্যবাদ। এখন আমরা অন্যতম অভিনেতা, জনপ্রিয় সিলেটি নাটকের একজন অভিনেতা আমরা ইয়াসিন ভাই, নাট্য চরিত্রে জৈন ফুরুত আলী, আমরা তান গেস্তনে আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কইবা।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যন্ত্রণা দেখার সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর আমরা সিলেটি আঞ্চলিক নাটকের মাঝে শাহেদ ভাইয়ের একটা নাটক দেখছিলাম। শাহেদ ভাই মানে খে কটাই মিয়া ভাই। তো কটাই মিয়া ভাইয়ের একটা নাটক দেখছিলাম যেটার এখন মোল্লা বিদায়, যে নাটকের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের একটা ভালোবাসার সৃষ্টি হয়েছিল। এটা আমরা দেখছি অসংখ্য ভালো ভালো কমেন্ট ইমাম সাহেব হকলে বা মোল্লা হকলে করছিলা। তো সেই রকমে আর একটা মানে টোটালি ডিফারেন্ট আর একটা নাটক, যেটা হুজুর হলরা লইয়া, হুজুরের কষ্ট লইয়া বা কিছু গোপন কিছু টিপস আছে যেগুলো আপনার নাটকটা না দেখলে বুঝতে না। আর টোটালি নাটকের যে একটা নেগেটিভ যে একটা চরিত্র খইন জয়নাল আবদিন পলাশ ওরফে বুড়ো মিয়া ভাইয়ের আমি তো জানি না কতটুকু পারছি কিনা, হয়তো আপনারা বাদ হইতে পারেন বলে দেখো ও অমুক ব্যক্তি খুব খারাপ মানুষ, ও চরিত্র হলো নি বা এই নি সেই আসলে না। আমরা তো নাটকও যেটা করি এটা হচ্ছে একটা চরিত্র, বাস্তবটা আর চরিত্রটা দুইটা দুই ধরনের। আমরা যখন নাটকও যাই কি তখন চরিত্র লগে মিশার একটু চেষ্টা করি। তো এই প্রেক্ষিতে আমি কইমু যে আমি যে ক্যারেক্টারটা করছি আমার কাছে অসাধারণ একটা ক্যারেক্টার মনে হয়েছে।
আর আসলে কিছু কিছু জিনিস যে তুলিয়া মানে ধরা হয়েছে নাটকটার মাঝে, আমার কাছে মনে হয়েছে এটা তো বাস্তব। অনেক সময় আমরা এটা মানে উদাহরণ দিই, হুম হুম নামাজ পড়তাম না করে কত জাতর বাহানা ধরি। তো আসলে এই নাটকটা যাইব সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও এবং সিলেটি চ্যানেল ইউটিউব ফেসবুক পেজও। তো বিশেষ করে পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করিয়া রাখবা, সাবস্ক্রাইব করিয়া রাখবা, শেয়ার মারিয়া রাখবা। তো এই অসাধারণ নাটকটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবা। আর আপনারা জানেন সবসময় সিলেটি আঞ্চলিক নাটকের যত অভিনেতা অভিনেত্রী সকল আছেন মোটামুটি সবসময় চাইন যে শিক্ষণীয় কোনো একটা বার্তা রাখতা, যাতে আগামীর প্রজন্ম অন্তনে কিছুটা শিখতে পারে। তো আশা করি এই নাটকের মাঝেও আসে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা মফিজ আলী গুনাবার গুনাগার ভাই কিছু হোকা আমরা ভিউয়ার্স সকলের উদ্দেশ্যে। আজকে তো ভিন্ন ধর্মী একটা ব্যতিক্রম একটা নাটক, খুবই শিক্ষামূলক একটা নাটক, কমেডি কম, শিক্ষণীয় বিষয়গুলো বেশি। তো আজকের এই নাটক নিয়ে আমরা ভিউয়ার্স সকলের উদ্দেশ্যে কইবা কিছু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি চাইছিলাম না আজকে আলাপ মানে কিছু কইতাম, এর বাদে আমার ভাইয়া যেহেতু কইছেন দুই একটা কথা না কইলে হয় না।
কিছু হইতাম, এরপরে হওয়া লাগবো।
আমরা ঈশা মিডিয়ার ফুল টিম আজকে সিলেটি চ্যানেল ইউটিউবে কাজ করলাম। আজকে একটা ভিন্নভাবে একটা নাটক করলাম, এত সুন্দর একটা নাটক আজকে করলাম যা আপনারা দেখলে বুঝতে পারবেন নাটকটা খুব শীঘ্রই পাইলি বা ইনশাল্লাহ আশা করি। আর বিশেষ করে আমরা এই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দেয়া আপনারা আমরা লগে থাকবা, ও আশাটাও আপনার কাছে বেশি থাকবো। আপনারা যদি আমরা লগে থাকবেন ইনশাল্লাহ আমরা আরো বালা বালা কিছু আপনারা দিতাম পারবো। সবাই ভালো থাকুকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমরা আজকের নাটক নিয়মিত যে আমরা সিলেটি চ্যানেল নাটক নিয়মিত অভিনয় করিয়া তখন আমরা সিলেটি চ্যানেল পরিবার, যেটা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পরিচালক আমরা শফিকুল ইসলাম ভাই, তো যে নিয়মিত নাটক করতা, তবে আজকের যে নাটকটা আমরা অনেকটা ব্যতিক্রমী দেখছি। তো আজকের নাটক নিয়ে শফিকুল ভাইয়ের মন্তব্য আমরা জানবো।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর অসংখ্য ধন্যবাদ জানাইলাম আমরা সিলেটি চ্যানেলের একজন অন্যতম চৌকস প্রতিনিধি ও ঈশা মিডিয়া টিমে আমরা যে প্রতিনিয়ত নাটক দিয়া যায়, এই নাটকের একজন নিয়মিত অভিনেতা আমরা জুনেদ আহমদ ভাই আমার কিছু হওয়ার লাগে সুযোগ দিয়েছেন, তো বাইরে ধন্যবাদ। আর আপনারা দর্শকগুলোর উদ্দেশ্যে যে বার্তাটা আমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত, আপনারা জানেন ঈশা মিডিয়া টিমের সহযোগিতায় আমরা সিলেটি চ্যানেল নাটক পেজও এবং সিলেটি চ্যানেলও আমরা প্রতিনিয়ত আপনারা আমরা কিছু কাজ দিয়া যাইরাম, কিছু নাটক আপনারা উপহার দিয়া যাইরাম। এই প্রত্যেকটা নাটকের মাঝে আপনারা যে জিনিসটা ফলো করিয়া দেখবা যে আমরা শিক্ষামূলক কিছু বার্তা আপনারা পৌঁছিয়া দেওয়ার চেষ্টা করি, সমাজের কিছু অসঙ্গতি, সমাজের যে বেদিগুলো আছে, সমাজের যে কুসংস্কারগুলো আছে, এই সমস্ত বিষয় নিয়ে শিক্ষামূলক কিছু বার্তা আমরা এই নাটকগুলাতে থাকে। আমরা প্রতিনিয়ত আপনারা যে নাটকগুলা দিয়ে নাটক থেকে আপনারা যে মেসেজগুলা পাইন, এই মেসেজ থেকে আপনারা যদি কিছু কিছুটা শিক্ষা অর্জন করতে পারেন, কিছুটা যদি আপনার ধ্যান ধারণার পরিবর্তন ঘটে, তাহলে এটা আমরা আমরা ধন্য মনে করব। এবং ঈশা মিডিয়া টিমের লগে আমি একজন ক্ষুদ্র এই আর্টিস্ট হিসাবে আমি কাজ করলাম। আমি এত বড় আর্টিস্ট নাই, আমি এই সিলেটি চ্যানেলের পরিচালক হিসাবে কর্মরত আছি, কিন্তু এই ঈশা মিডিয়ার মাধ্যমে যে নাটকটা যায়, এই নাটকের একজন সহকারী ক্যারেক্টার হিসাবে আমি প্লে করার চেষ্টা করি। জানি না আমি কতটুকু দিতাম পারি, আমরা লগে আমরা জুন্নত ভাইও থাকুন। তো ইনশাল্লাহ যে শিক্ষামূলক নাটক আমরা আপনারা উপহার দেই তারই ধারাবাহিকতায় আজকেও আমরা যে নাটকের কাজটা করিয়া যাইরাম, যে নাটকের শুটিংটা আমরা করিয়া যাইরাম, এই নাটকটা নাম এখনো সিলেকশন হয়েছে না, আপনারা পরবর্তীতে পাইবা, নাটকটা সম্পর্কে জানতে পারবা। আর বর্তমানে আমরা চ্যানেলও যে নাটকটা চলে হতভাগী বউ, হতভাগী বউ আপনারা দেখবা। হতভাগী বউর মাধ্যমেও আমরা আপনারা অনেক কিছু জানানোর চেষ্টা করছি, অনেক বার্তা দেওয়ার চেষ্টা করছি।
সমস্যা নাই।
আর আজকে রবিবার, আগামীকালকে সোমবারে আপনারা আরও একটা নাটক আমরা চ্যানেলের মাঝে পাইবা, খুব শীঘ্রই আপলোড হইবা। আগামীকালকে সন্ধ্যা সাতটার সময় আপনারা পাইবা। নাটকটার নাম হইল গিয়া অশিক্ষিত বড় ভাই, যেটা গতদিন আমরা লাইভের মাধ্যমে আপনারা জানাইছি, আমরা কাজ করছি, আপনারা দেখাইছি। এই অশিক্ষিত বড় ভাই নাটকের মাঝেও অনেক অসঙ্গতি, সমাজের অনেক যে সমস্যাগুলা, কুসংস্কারগুলা এবং সমাজের যে বাস্তব চিত্র আমরা তুলিয়া ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ এই নাটকটা আপনার বরাবরের মতো এই নাটকটাও আপনার ভালো লাগবো। এই নাটকটাকেও আমরা আপনারা অনেক কিছু বার্তা পাইবা, অনেক কিছু দেখতে পারবা, অনেক কিছু বুঝতে পারবা এবং অনেক কিছু জানতে পারবা।
হ্যাঁ,
আর আজকের যে নাটকটা আছে এটা সমাজের অন্যতম বৃহৎ যে একটা সমস্যার সম্মুখীন সমাজের মানুষ আমরা, ওই আমরা মসজিদের ইমাম সাহেব লইয়া, আমরা মসজিদের মুয়াজ্জিন লইয়া বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন এলাকাত প্রায় সব জায়গাতেই আমরা দৃষ্টিতে ধরা পড়ে যায় জিনিসটা। আমরা সবসময় ইমাম সাহেবের পিছনে লাগিয়া থাকি, ইমাম সাহেবের দুষ্ট যেগুলা বার করার চেষ্টা করি, আমরার ভিতরের দুষ্ট যেগুলা, সমাজের যে বেদিগুলা, সমাজের অসঙ্গতিগুলা ইমাম সাহেব হলে মেম্বরও বইয়া ওয়াজের মাধ্যমে তুলিয়া ধরেন, যেটা অনেকের ব্যক্তিগত জীবনে ইয়া এই প্রভাব পড়ে, যার কারণে আমরা ইমাম সাহেবের পিছনে লাগি। এই জিনিসগুলা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, এই জিনিসগুলার কিছু বার্তা আপনারা পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই নাটকটা আপনারা আমরা চ্যানেলও পাইবা, আমরা খুব শীঘ্রই শীঘ্রই আপনারা দেখাইমু। তো আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় সিলেটি চ্যানেলের লগে আসেন, আপনারা অসংখ্য মুবারকবাদ। আপনারা আসেন বিধে আমরা এতদূর আগুয়ে দিতে পারছি। আপনারা ভবিষ্যতেও আমরা লগে থাকবা, সিলেটি চ্যানেলের লগে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা এবং যারা এখনও আমরা চ্যানেলটা ফলো করছেন না তারা ফলো করি আমরা লগে থাকবা। আপনারার যে সহযোগিতা, আপনারার যে কমেন্ট, আপনারার যে লাইক, আপনারার যে ফলো, এই জিনিসগুলো আমরা পাইছি এবং এই জিনিসগুলো আপনারা আমরা লগে থাকছেন সব সময়, আমরা সহযোগিতা করিয়া যাই, আমরা সামনের দিকে আগাইয়া নেওয়ার প্রেরণা আগাইয়া নিয়া যাওয়ার প্রেরণা যোগাইরা। এর লাগি সিলেটি চ্যানেল নাটক এবং সিলেটি চ্যানেলের যে দর্শক সকল আছেন আপনার কাছে আন্তরিক কৃতজ্ঞতা পোষণ করলাম।
এই মুহূর্তে আমরা নাটকের যে শুটিং শুটিংয়ের সেটও আমরা যাইবা। আমরা এই এই চ্যানেলের একজন চৌকস প্রতিনিধি আমরা জুনেদ আহমদ ভাই এবং এই এই যে আমরা ঈশা মিডিয়ার মাধ্যমে যে নাটকটা আমরা সিলেটি চ্যানেলে নেই তার এখন অন্যতম সাইড ক্যারেক্টার আমরা জুনেদ ভাই। জুনেদ ভাই আপনার উদ্দেশ্যে কিছু কইবা, কইতে কইতে শুটিং সেটও লইয়া যাইবা। আমরা শুটিংটা কিভাবে করি আপনারা একটু দেখবা, বুঝবা এবং আমরা আমরা লগে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সিলেটি চ্যানেলের লগেই থাকবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শফিকুল ভাইরে। দর্শক, ঈশা মিডিয়া টিমর টিমর যে নিয়মিত নাটক সিলেটি চ্যানেলও আপনারা দেখেন, শাহেদ মুশারফ, কটাই মিয়া অভিনীত এবং বিশেষ করে আমরা বুড়ো মিয়ারে পাই, সীতাই বেগম পাই, মনাই আলী, মনাই মমতাজ আলী সহ অনেকে আমরা নিয়মিত আমরা এক কথায় সিলেটও আমরা চেষ্টা করি যে সব কিছু মিলাইয়া আপনারা বালা কিছু নাটক উপহার দেওয়ার লাগে সিলেটি চ্যানেল থাকি সবসময় আমরা চেষ্টা থাকি। ইনশাল্লাহ আগামীতেও আমরা এই প্রচেষ্টা অব্যাহত থাকবো। আমরা আজকে যে একটা নাটকের শুটিং চলে, যেটা হয়তো আপনারা অল্প কিছুদিনের মাঝেই এই নাটকটা দেখতে পারবা। প্রতি মাসও আমরা তিনটা নাটক আপনারা দেখাইলাম, আমরা হয়তো আগামীতে এরপরে দিয়ে আরও বাড়তে পারে। কারণ আমরা চেষ্টা করি সিলেটি চ্যানেলও যেই নাটকগুলা যাইব এই নাটকগুলা যাতে শিক্ষামূলক হয়, সমাজের লাগে যাতে কোনো কিছু একটা মেসেজ থাকে, সেই চেষ্টা আমরা প্রতিনিয়ত থাকে। আপনারা দেখা আমরা কাজ চলে কিন্তু কটাই মিয়া সেটও আছেন, শুটিংয়ের কাজ চলে। আমরা মতমো ইনশাআল্লাহ আজকে নাটক নিয়ে কটাই মিয়ার মন্তব্যটাও আমরা জানবো। একটা ব্যতিক্রম ধর্মী একটা নাটক আমরা ইনশাল্লাহ আপনারা উপহার দিলাম, শীঘ্রই নাটকটা আপনারা পাইবা। আপনারা দেখুকা কিভাবে নাটকের শুটিংয়ের কাজ হয়, আমরা আপনারা দেখাইলাম।
পয়সা তুলে রাখ, আর আমি নুনরে হইয়া বাজার করে দিই, আমি এখন নাই।
আর কোন দিন আইবা? ও করো আর কোন দিন আইবা? চলে বইলা আইবা, পাগলামি করি না। আমি আর যাও, আমি আর পারছি না।
ও তো সুযোগ পাইলে আইমু নে, বুঝছো না? ফাজলামি করিও না, করো এইরকম দিয়ে সুযোগ পাইলে আইমু।
আর কোনদিন আইবাই?
আইমু রে, সুযোগ পাইলে আইমু নে। আর করো যাও, করো যাও, ফাজলামি করিও না, না করলাম সুযোগ পাইলে আইমু আইমু।
আমি আর পারছি নাই, আমিও দেখবাই না কোনদিন যাইব তোমার লাগে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও আমরা ঈশা মিডিয়া ইউটিউব ঈশা মিডিয়ার আমরা যে গ্রুপ আছে গ্রুপের নাটক যায়, আপনারা সব সময় দেখুন। আজকে নাটকের নামটা আমরা দিলাম না কারণে আজকে আমরা ইমামতি লইয়া যে নাটকটা করলাম, আপনারা জানেন যে ইমামতি লইয়া আমি কটাই মিয়ার প্রচুর নাটক আছে। একটা হইল গিয়ে আপনার মোল্লা বিদায়, আর একটা নাটক হইল কি সপ্তাহের মাঝে অ্যালার্জি, এরপরে হইল গিয়া আজকে একটা নাটক বানাইলাম, এটা হইল গিয়া খুব সুন্দর যে গ্রামের মানুষ নামাজও আইন না, নামাজও না আইলে মসজিদে যে গালি দে, এই ধরনের কিছু মেসেজ তুলিয়া দেওয়া। আমরা এমন হইতে হইতে পারে দশজন মানুষের নাটকটা দেখে দুইজন মানুষ তাসির হইতে পারে, বুঝছেন। এরপরে দেখা যায় যে আমরা বাজারও ঠিকই টাইম মতো গিয়া বই রই, বইয়া চা খাই, অথচ মসজিদে যার মসজিদের যে কতটা হক আছে এই হক লইয়া কিছু নাটক করছি আমরা। এই মুহূর্তে এই নাটকটা যাইব সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও, আপনারা লগে থাকবা। এবং এই মুহূর্তে যে নাটকটা আপলোড হইব আগামী পরশু দিন তিরিশ তারিখ, নাটকটার নাম হইল অশিক্ষিত বড় ভাই।
কালকে ভাই, কালকে আজকে উনত্রিশ তারিখ।
যে আগামী কালকে তিরিশ তারিখ এগুলোর মাঝে হইব অশিক্ষিত বড় ভাই। তো অশিক্ষিত বড় ভাইটা দেখবা। আর ওটা আপনারা, আমি সবসময় চাই যে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে যে নাটকগুলা যাইব এই নাটকগুলোর মাঝে গর্জিয়াস কিছু ইয়ে যাইত, মেসেজ যাইত। কারণ এখানেও আমরা যে ফয়সল ভাই, ফয়সল ভাই কিন্তু খুব শৌখিন একজন মানুষ। আসলে ইউটিউবে পয়সা দিল কি না, পেজে দিল কি না, এই চিন্তা না। তার কত হইল গিয়ে দশটা মানুষে যদি বাল্লা কমেন্ট করে নাটকটা দেখিয়া কয় সুন্দর হয়েছে, ও তান সার্থকতা, আর কিচ্ছু না। এখানের মাঝে এই সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের মাঝে বিশেষ করে যারা আমরা লগে কাজ করা এবং এই চ্যানেলের লগে কাজ করা, আমার জুনেদ ভাই এবং শফিকুল ভাই, এরা গেছে কৃতজ্ঞ। তারা আসলে কষ্ট করিয়া এই নাটকগুলা আমরা কাছ থেকে তুলিয়া নেওয়া। আর আমরা তো আসিও সবসময়, আপনারা সবসময় সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের লগে থাকবা, আমরা লাগে দোয়া করবা, আমরাও আপনারা লাগে দোয়া করবো। আমরা পরবর্তী নাটকটা আইব, এই নাটক লইয়া আমরা যে মসজিদ এবং ইমাম লইয়া যে গল্পটা, আপাতত নাটকের নামটা দিলাম না, নাটকের নামটা অনেক সেন্সিটিভ বিষয়, যার কারণে আমরা একটু সময় লইয়া আপনারা নাম দিমুতে, নামটা পোস্টারের মাধ্যমে আমরা ফেসবুকে আপলোড দিব, আপনারা পাইবা। এই মুহূর্তে আর দিলাম না, আপনারা আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, সিলেটি চ্যানেলও সব সময় চেষ্টা থাকে বালা কিছু আপনারা উপহার দেওয়ার ইনশাআল্লাহ।
আইরে।
এই যে নাটকটা, বিশেষ করে আজকে যে নাটকটার শুটিং হয়েছে এই শ্যাম মিডিয়া টিমের পক্ষতে আমরা শাহেদ মোশাররফ কটাই মিয়া ভাইয়ের অভিনীত নাটক, যেটা অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে, যেটা সমাজের আমরা বাস্তব যে চিত্রগুলো, আমরা সমাজও যে বাস্তব কিছু চিত্র তুলিয়া ধরা হয়েছে এই নাটকের মাধ্যমে। ইনশাআল্লাহ আপনারা চোখ রাখুকা, অপেক্ষা করুকা, খুব শীঘ্রই আইব ইনশাআল্লাহ। আর আগামীকালকে যে নাটকটা আইব অশিক্ষিত বড় ভাই, আপনারা দেখবা ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, সিলেটি চ্যানেলের লগে থাকবা। আসসালামু আলাইকুম।